কার্ফু শিথিল হওয়াতে ভালো লাগতেছে, ব্যবসা বাণিজ্য চলতেছে, গাড়ি ঘোড়াও চলতেছে, সবাই মোটামুটি চলাফেরা করতেছে। এই কয়েকদিন তো ভয়াবহ অবস্থা ছিল, ঘর থেকে বাইরে বাড়িতে পারি নাই, ঘরের ভিতরে থাকতাম। না, স্বাধীনতা হইছে শুনছি, কিন্তু আমার বয়সে এই প্রথম দেখলাম আর কি যুদ্ধ। এরপর আর যুদ্ধ মুদ্ধ দেখি নাই, এই প্রথম দেখলাম।
আমার বয়সে দেখি নাই, তে প্রথম দেখছি। এ দাঁড়াম দাঁড়াম করে গুলি হয়, ঘর থেকেই বের হতে পারে নাই, ঘরে শুয়ে থাকা লাগে।
কিছু শিথিল হয়েছে, দোকানপাট খুলছে, আমরা ভালো মতো।
আপনার বর্তমান রাস্তাঘাট মনে করেন ভালো, মানে গাড়ি চালায় আরাম পাইতেছে আপনার। আগে তো মনে করেন গন্ডগোল ছিল, হয়তো মনে করেন কয়েকদিন বন্ধ ছিল, এতে কোম্পানি লস হয়েছে আপনার। এতে আমরাও মনে করেন একটু আমি আমি ফিল করতেছি আপনার, কেরে ট্রিপ না হলে কোম্পানি তো কখনো ভাড়া দিবেন আপনার, কি বুঝছেন? আপনার এই ভালোই চলতেছে, কোনো গ্যাঞ্জাম চলতেছে না আপনার, সুন্দরভাবে গাড়ি চালাইতেছে আপনার, কোনো সমস্যা হয় না পথে ঘাট আপনার। আর কিছু বলা লাগবে?
ইয়ার কারণে কাজ করতে পারিনি, বন্ধ রাখছিলাম। আজকে কেবল দোকানটা স্টার্ট দিছি আজকে। এখন আল্লাহর রহমতে শুরু করছি কাজ, আল্লাহ কতদূর চালাই।
ভালোই করতে দিই, কাজে আসতে পারতে দিই, কাজ কাম কইরা খাইতে পারতে দিই। হ্যাঁ, আপনার পরিস্থিতি ঠিক হয়ে গেছে। এই।
মানে এতদিন তো পরিবেশ খারাপ ছিল, এখন একটু যা একটু ভালো হয়েছে। এখন বেরিয়েছি, আজকে বেরিয়েছি, এখন দুই চারটা কামাই করতেছি, ফ্যামিলি নিয়ে চলতেছে আর কি। এইভাবে দিনকাল যাচ্ছে, এরকম থাকলে তো আর হবে না।
আপনারা জানেন যে বিগত কয়েকদিন পূর্বে নৈরাজ্যকারীদের দ্বারা এবং রাষ্ট্রদ্রোহীদের কর্তৃক বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল, সেই নৈরাজ্যকর যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পুলিশের সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রে গুরুত্বপূর্ণ যারা দায়িত্ব পালন করে তারা দায়িত্ব পালন করেছে। একই সাথে এই অঞ্চলে অনেক মানুষ এদেশের নাগরিককে এবং সরকারকে সহযোগিতা করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মূলত সবাইকে কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যে আমার এখানে আসা। এর পাশাপাশি যে সকল নৈরাজ্যগুলো সৃষ্টি হয়েছে সেগুলো পরিদর্শন করলাম। আপনারা সবগুলো অবগত আছেন। প্রায় এখানে বিশটার উপরে প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো তছনছ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পশু সম্পদ অফিসটা দেখলাম একেবারে তছনছ করা হয়েছে, সেখানে গাড়ি পোড়ানো হয়েছে এবং রাস্তার উপরে অনেকগুলো গাড়ি পুরানো বীভৎস চিত্রগুলো আমরা দেখলাম। পুলিশের যে স্থাপনাগুলো ছিল, পুলিশ বক্স ছিল, ডিবি অফিস ছিল ইত্যাদি ভাঙচুর করা হয়েছে ব্যাপক হারে এবং ট্রাফিক পুলিশের যে স্থাপনাগুলো সেগুলো একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে। এছাড়াও সিটি সেন্টার আক্রমণ করা হয়েছে, মানুষের জানমাল এবং
হ্যাঁ, কই থেকে বাংলো?